শ্রী শ্রী কথামৃতের এই এই অধ্যায়ের দশম পরিচ্ছেদ। বেলঘরের ভক্ত সঙ্গে। বেলঘরে হইতে গোবিন্দ মুখোপাধ্যায় প্রমুখ ভক্তেরা আসিয়াছেন। ঠাকুর যেদিন তাহার বাটিতে শুভাগমন করিয়াছিলেন, সেদিন গায়কের জাগো জাগো জননী এই গান শুনিয়া সমাধিস্থ হইয়াছিলেন। গোবিন্দ সেই গায়কটিকে আনিয়াছেন। ঠাকুর গায়ককে দেখে আনন্দিত হইলেন ও বলিতেছেন, তুমি কিছু গান করো। গায়ক গাইতেছেন, দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা। দুই নম্বর গান, ছুসনারে সমন আমার জাত গিয়েছে, যদি বলিস ওরে সমন জাত গেল কিসে, কেলে সর্বনাশী আমায় সন্ন্যাসী করেছে। রাগিনী মুলতান। তিন, জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত কতদিন গত হলো কুলকুণ্ডলিনী, সকার্য সাধনে চলো মা শিরমধ্যে, পরম শিব যথা সহস্রদল পদ্মে, করি ষড়চক্রভেদ ঘুচাও মনের খেদ চৈতন্য রূপিণী। জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত কতদিন গত হলো কুলকুণ্ডলিনী, সকার্য সাধনে চলো মা শিরমধ্যে, পরম শিব যথা সহস্র দল পদ্মে, করি ষড়চক্রভেদ ঘুচাও মনের খেদ চৈতন্য রূপিণী। শ্রীরামকৃষ্ণ, এই গানে ষড়চক্র ভেদের কথা আছে। ঈশ্বর বাহিরেও আছেন, অন্তরেও আছেন। তিনি ভিতরের থেকে মনের নানা অবস্থা করছেন। ষটচক্র ভেদ হলে মায়ার রাজ্য রাজ্য ছাড়িয়ে জীবাত্মা পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। এরই নাম ঈশ্বর দর্শন। মায়া দ্বার ছেড়ে না দিলে ঈশ্বর দর্শন হয় না। রাম, লক্ষ্মণ আর সীতা একসঙ্গে যাচ্ছেন। সকলের আগে রাম, মধ্যে সীতা, পশ্চাতে লক্ষ্মণ। যেমন সীতা মাকে সীতা মাঝে থাকতে লক্ষ্মণ রামকে দেখতে পাচ্ছেন না, তেমনি মাঝে মায়া থাকাতে জীব ঈশ্বরকে দর্শন করতে পারছে না মণি মল্লিকের প্রতি। তবে ঈশ্বরের কৃপা হলে মায়া দ্বার ছেড়ে দেন। যেমন দারোয়ানরা বলে, বাবু হুকুম করে দিন, ওকে দ্বার ছেড়ে দিচ্ছি। বেদান্ত মত আর পুরাণ মত। বেদান্ত মতে বলে এই সংসার ধোকার টাটি, অর্থাৎ জগৎ সব ভুল, স্বপ্নবোধ। কিন্তু পুরাণ মত বা ভক্তিশাস্ত্রে বলে যে ঈশ্বরই চতুর্বং চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন।
তাকে অন্তরে বাহিরে পূজা করো। যতক্ষণ আমি বোধ তিনি রেখেছেন ততক্ষণ সব আছে, আর স্বপ্নবোধ বলবার জো নেই। নিচে আগুন আগুন জ্বালা আছে, তাই হাঁড়ির ভিতরে ভা ডাল ভাত আলু পটল সব টকবক করছে, লাফাচ্ছে, আর যেন বলছে আমি আছি, আমি লাফাচ্ছি। শরীরটা যেন হাঁড়ি, মন বুদ্ধি জল, ইন্দ্রিয়ের বিষয়গুলি যেন ডাল ভাত আলু পটল, অহং যেন তাদের অভিমান, আমি টকবক করছি আর সচ্চিদানন্দ অগ্নি। তাই ভক্তিশাস্ত্রে এই সংসারকেই মজার কুটি বলছে। রামপ্রসাদের গানে আছে, এই সংসার ধোকার টাটি, তারই একজন জবাব দিচ্ছে, এই সংসার মজার কুটি। কালীর ভক্ত জীবনমুক্ত নিত্যানন্দময়। ভক্ত দেখে যিনি ঈশ্বর, ভক্ত দেখে যিনি ঈশ্বর, তিনিই মায়া হয়েছেন, তিনিই জীববৎ হয়েছেন। ঈশ্বর মায়া জীব জগৎকে এক দেহে, ঈশ্বর মায়া জীব জগৎ এক দেহে। কোন কোন ভক্ত সমস্ত রামময় দেখে, রামই সব হয়ে রয়েছেন। কেউ রাধা কৃষ্ণময় দেখে, কৃষ্ণই এই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। সবুজ চশমা পরলে যেমন সব সবুজ দেখে, তবে ভক্তিমতে শক্তি বিশেষ রামই সব হয়ে রয়েছেন, কিন্তু কোনোখানে বেশি শক্তি আর কোনোখানে কম শক্তি। অবতারের অবতারেতে তিনি একরকম প্রকাশ, আবার জীবেতে একরকম। অবতারেও দেহবুদ্ধি আছে, শরীর ধারণে মায়া। সীতার জন্য রাম কেঁদেছিলেন, তবে অবতার ইচ্ছা করে নিজের চোখে কাপড় বাঁধে, যেমন ছেলেরা কানামাছি খেলে, কিন্তু মা ডাকলেই খেলা থামায়। জীবের আলাদা কথা, যে কাপড়ে চোখ বাঁধা সেই কাপড়েই পিঠে আটটা স্ক্রুপ দিয়ে বাঁধা। অষ্টপাশ, লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, কুল, শীল, শোক, জুগুপ্সা, নিন্দা, এই হলো অষ্টপাশ। গুরু না খুলে দিলে যায় না। তাহলে এই অষ্টপাশটা কি কি? লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, কুল, শীল, শোক, জুগুপ্সা, নিন্দা, এই হলো অষ্টপাশে আমরা সবাই বদ্ধ রয়েছি। গুরু না খুলে দিলে সেটা, গুরু না খুলে দিলে হয় না। জয় ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এখানেই বিরাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।